ইসলামী মূল্যবোধ।
হ্যাঁ, পশ্চিমে নিয়ে যাও, আজানের সময় বক্তব্য চালিয়ে যাবো, মাঝে মাঝে তুলতে হবে, মাঝে মাঝে তুলে দিন না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল আমিন। সম্মানিত আমির হালকা, সেক্রেটারি হালকা, প্রাক্তন আমির হালকা এবং অন্যান্য দায়িত্বশীল ব্যক্তিবৃন্দ ও আমার সামনে উপবিষ্ট পশ্চিমবঙ্গের জামাতের লোকাল স্তরে সার্বিক পর্যায়ের দায়িত্বশীল। আজকে আমরা যে ক্যাম্পেইন উপলক্ষে ওরিয়েন্টেশন ক্যাম্পে উপস্থিত হয়েছি, এই ওরিয়েন্টেশন ক্যাম্পের মূল লক্ষ্য হচ্ছে যে আগামী এক মাস যে ক্যাম্পেইন পরিচালিত হবে সেই পরিচালনায় আমরা আমাদের বক্তব্য আমাদের নিজেদের কাছে এবং সমাজের কাছে আমরা কি বক্তব্য তুলে ধরবো, কি বলতে চাই। যদি এটা মহিলাদের পক্ষ থেকে ক্যাম্পেইন, কিন্তু আমাদের যেন বোন মঞ্জুরা মঞ্জুরা সাহেবা যে দাবিটা পেশ করেছেন যে নারীদেরকে অগ্রাধিকার দিতে হবে, জামাত মনে হয় তার থেকে আরো ব্রড স্কেলে বিষয়টা ভেবেছেন যে জামাত নারীদের প্রোগ্রাম পুরুষদের প্রোগ্রাম, নারীদের প্রোগ্রাম নারীরা করবে, পুরুষদের প্রোগ্রাম পুরুষরা করবে, এরকম ভাবেনি। এটা নারী বিষয় সংক্রান্ত, নারী স্বাধীনতা সংক্রান্ত ক্যাম্পেইন, কিন্তু এটা সার্বিক ক্যাম্পেইন। পরিবারের নারী আলাদা পুরুষ আলাদা নয়, নারী পুরুষ মিলেই পরিবার। সুতরাং ক্যাম্পেইনটা সবার, সবাই মিলে ময়দানে নামতে হবে, সবাই মিলে কাজ করতে হবে, এটাই হচ্ছে আউটলুক। সেই জন্য আমরা আজকের এই প্রোগ্রামে আমরা সবাই উপস্থিত হয়েছি। এখন যে হেডিং দেওয়া হয়েছে নৈতিকতাই স্বাধীনতার ভিত্তি, এটা খুব কনফিউজিং কথা। আপনারা গভীরভাবে চিন্তা করেন যদি, এবং আপনারা যদি ইন্টেলেকচুয়াল সোসাইটিতে বক্তব্য রাখেন, নৈতিকতা বলে আপনারা কিন্তু প্রশ্নের জবাব দিতে পারবেন না। কেননা মোরালিটি বা নৈতিকতা খুব একটা বিতর্কিত বিষয়। পৃথিবীর বড় বড় দার্শনিক, বড় বড় সমাজ বিজ্ঞানী তারা এই বিষয়ে দ্বিধা বিভক্ত। নীতিকতা কাকে বলে, নৈতিকতা কাকে বলে, মোরালিটি কাকে বলে, কোনো সলিড কনসেপশন, কোনো সলিড সেখানে ডেফিনেশন নৈতিকতার আসেনি। সুতরাং এটা আমাদের প্রথম পরিষ্কার করতে হবে নৈতিকতা কি জিনিস। আমরা এখানে নৈতিকতা বলতে বুঝবো তাকওয়া।
নৈতিকতা মিন্স আল্লাহর বিধানের প্রতি আনুগত্য। আমাদের নৈতিকতা, আমাদের মোরালিটি, ইসলাম যে নৈতিকতার কথা বলে, ইসলাম যে মোরালিটির কথা বলে, তার সঙ্গে রিলেটেড ইসলামের বিধান, তার সঙ্গে রিলেটেড আল্লাহর বিধান। আল্লাহ রাব্বুল আলামিন যেটাকে নীতিসঙ্গত বলেছেন সেটাই ঠিক, যেটাকে হালাল বলেছেন সেটা ঠিক, যেটাকে হারাম বলেছেন সেটা হারাম, সেটা নিষিদ্ধ, যেটা করতে নিষেধ করেছেন সেটা খারাপ, যেটা করতে বলেছেন সেটা ভালো। এটাই হচ্ছে আমাদের মোরালিটি। এই মোরালিটিকে বেস করে যখন আমরা কথা বলবো, তখন আমরা একটা সলিড আইডিয়ার মধ্যে দিয়ে যেতে পারবো এবং আমরা একটা কংক্রিট আইডিওলজির উপরে সমাজকে দাঁড় করাতে পারবো, আমাদের পরিবার, আমাদের ব্যক্তি জীবনকে আমরা দাঁড় করাতে পারবো এবং এই আইডিওলজি কখনো ব্যর্থ হবে না। নবী মুহাম্মদ আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন একটা সলিড মোরালিটির উপরে পৃথিবীতে দাঁড় করিয়েছেন। এই আইডিওলজির বাইরে যারা গিয়েছে যুগে যুগে তারা ধ্বংস হয়েছে, আর এই আইডিওলজিকে আঁকড়ে ধরে যারা থেকেছেন যুগে যুগে তারা পৃথিবীতে টেকসই হয়েছে, তারা টিকে থেকেছেন, তারা বিজয় লাভ করেছে। এটা আমাদের কিন্তু মাথায় রাখতে হবে। দ্বিতীয় হচ্ছে এই যে আমরা বর্তমান যুগে যে আলোচনা পেশ করছি, আমাদের কনসেপ্ট পেপারের দ্বিতীয় পাতায় দু নম্বর লাইনে যান, যদি কনসেপ্ট পেপার আপনাদের সামনে থাকে একটু খুলে দেখেন। এটা খুবই কঠিন বিষয় হয়ে দাঁড়িয়েছে আমাদের সামনে, খুবই কঠিন। কঠিন এই কারণে কনসেপ্ট পেপারে আমিরে জামাত তথা আমিরে হালকাও দাবি করেছেন যে আমরা যেন যে আইডিওলজি পেশ করছি এই আইডিওলজি বাস্তব নমুনা হতে পারি। এটা খুব কঠিন কথা। আমরা এ পর্যন্ত আমাদের অভিজ্ঞতা কি বলে, আমাদের কারো জীবন পঞ্চাশ, কারো জীবন ষাট, কারো জীবন সত্তর, কারো বা তার কম কম তিরিশ পঁয়ত্রিশ বছর আমরা ইসলামী আন্দোলনের উপরে কাটিয়েছি। আমাদের অভিজ্ঞতা কিন্তু অত্যন্ত অত্যন্ত তিক্ত অভিজ্ঞতা। আমরা আমাদের জীবনকে, বিশেষ করে আমাদের পারিবারিক জীবনকে, আমরা কিন্তু আমাদের বক্তব্যের সঙ্গে আমাদের আইডিওলজির সঙ্গে মেলাতে পারিনি। আমরা যেটা দাবি করেছি, গলা ফুলিয়ে যে কথাগুলো আমরা আমাদের বক্তব্যে বলেছি, আমাদের পারিবারিক জীবনে ক্ষেত্রে তা প্রয়োগ করতে আমরা এইটি পার্সেন্ট ক্ষেত্রে ব্যর্থ হয়েছি। কখনো হয়তো এইটি পার্সেন্ট না হলেও সেভেন্টি পার্সেন্ট, সিক্সটি পার্সেন্ট আমরা ব্যর্থ হয়েছি। সুতরাং আমার দৃষ্টিতে এটা খুব কঠিন বিষয়। সেই জন্যে আমাদেরকে ওই রকম সিরিয়াস বিষয়গুলো আমাদের ব্যক্তিগত জীবনে ভাবতে হবে।
সেই জন্যে এই বিষয়টাকে, যেটা আমাদের এখন আলোচনার বিষয়, যে আধুনিক পারিবারিক জীবন এবং ইসলামিক পারিবারিক জীবন, এ সম্পর্কে কোনো বক্তৃতা না দিয়ে আমি আপনাদের সামনে কিছু বিষয়কে তুলে আনতে চাই, যেটা নিয়ে আপনারা চিন্তা করবেন। কোনো সমাধান নিশ্চয়ই আছে, কিন্তু আমি যদি একটা বক্তব্যের মাধ্যমে আপনার সামনে কিছু পড়াশোনা করে কিছু সমাধান সলিউশন আপনাদের সামনে পেশ করে দিই, আমার মনে হয় সেটা সাফিসিয়েন্ট নয়। সেই জন্যে সমাজের ক্রিটিক্যাল জাংচারগুলোতে আমরা প্রত্যেকে ব্যক্তিগতভাবে যে যে সমস্যার সম্মুখীন, সেই সমস্যাগুলোকে নিয়ে আমরা প্রত্যেকে ভাবি। ভাবার পরে তার উত্তরণের জন্য কি কাজ করা যেতে পারে, কিতাব কি বলেছে, আর আমার ব্যক্তিগত জীবন কি, বাস্তবতা কি, এটা হচ্ছে আমাদের ভাবনা চিন্তার মধ্যে দিয়ে আমাদের চিন্তাকে ডেভেলপ করতে হবে। সেই জায়গায় আমরা কিতাবি কথা যদি সবসময় বলতে শুরু করি, কখনো কিতাবি কথা কখনো খুবই যুক্তিপূর্ণ বলে মনে হয়, পরক্ষণে তার পাল্টা যুক্তি যখন আসে তখন সেটা অকেজো হয়ে যায়। যেমন আমাদের বোনেরা সেমিনারের সময় বলছিলেন, আমাদের মূল লড়াইটা তো হচ্ছে যে মুসলমানরা নারীকে, আমরা বলছি ওরা বাণিজ্যিক পণ্যে পণ্য হিসেবে নারী দেহকে ব্যবহার করতে চাচ্ছে, এটা আমরা বলছি। তারা বিজ্ঞাপনে, সিনেমায়, টেলিভিশনে নারীকে উপস্থাপন করছে, নগ্ন দেহের উপস্থাপন করছে। তাহলে আমরা বলছি এটা পণ্য হিসেবে ব্যবহার করা বন্ধ করো। আমি যদি কলা তার ছালের উদাহরণ দিই, আমি যদি খাদ্য আর তার হচ্ছে যে কভার থাকে তার উদাহরণ দিই, that means পণ্য। তা তুমিও তো বলছো এটা একটা পণ্য, তুমিও তো বলছো এটা একটা পণ্য, তাহলে তখন কিন্তু আমি যুক্তি খুঁজে পাবো না। সেই জন্যে আমি বলতে চাই যে প্রত্যেকটা বিষয় কিতাবে লেখা আছে মানে এটাই সঠিক, কিতাবে লেখা আছে মানে এর উপর কোনো কথা চলতে পারে না, ওই জায়গায় আপনারা থেমে থাকবেন না। আপনার ওই যে যুক্তিটা পেশ করা হয়েছে সেই যুক্তি নিয়ে প্রতিপক্ষ কি যুক্তি দিতে পারে, তাদের সামনে কি যুক্তি আছে সেটাও ভাবুন। কখনো তাদের সঙ্গে সঙ্গে আলোচনা করতে গেলে যে যুক্তিগুলো আসে সেটা নিয়েও ভাবুন। এবং আমরা যদি আমাদের ভাবনাটাকে খুবই নিরপেক্ষতার জায়গায় নিয়ে যেতে পারি, খুবই নিরপেক্ষ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সেটাকে নিরপেক্ষ বলতে না যুক্তি আছে না কথার মধ্যে গুরুত্ব আছে, এইটা যদি নিয়ে যেতে পারি তাহলে কিন্তু আমরা আমাদের উদ্দেশ্যের দিকে অগ্রসর হতে পারবো। আমরা বাংলাদেশে উদাহরণ এখন সময় যেহেতু নেই, আমি বলবো না। আমার মনে হয় বাংলাদেশ জামাত পৃথিবী ইসলামী আন্দোলনের মধ্যে অন্যতম একটা জামাত যে কাজে কিছুটা সফল হতে পেরেছে। যেহেতু পর্দা নিয়ে আলোচনা হচ্ছে বলছি, পর্দা নিয়ে যে স্টুডেন্টরা আন্দোলন করছিল রাজপথে, এই বাংলাদেশের রাজনীতিতে বর্তমান পরিস্থিতিতে আন্দোলন করছিল সরকার বিরোধী, কোটা আন্দোলন বলা যেতে পারে, তারপরে ছিল স্বাধীনতা আন্দোলন, সেখানে কিন্তু অনেক ছাত্রী তাদের পর্দা ছিল না, ছিল কি? জামাত কিন্তু কটাক্ষ করেনি, কোথাও কটাক্ষ করেনি। আন্দোলনের সাবজেক্টকে সামনে রেখে তারা কিন্তু আন্দোলনের মূল বিষয়বস্তু স্বাধীনতা, কোটা আন্দোলন এগুলোকে গুরুত্ব দিয়েছে এবং তাদেরকে স্বীকৃতি দান করেছে। এই আমি এই জায়গাটা বলতে চাচ্ছি যে সময়, পরিস্থিতি, ভাবনা, আমার অবস্থান, এটা যদি অ্যাডজাস্টমেন্ট ঠিক ঠিক মতো করা না যায় তাহলে কিন্তু আন্দোলন জমবে না। তো আমি মূল বিষয়ের দিকে আসি। আমি যেটা বলছি যে দেখেন, আমার উপলব্ধি এটা, আমরা ইসলামী আন্দোলন করছি, আমরা যে কথাগুলো বলছি যুগ অন্যদিকে প্রবাহিত হচ্ছে, আমাদের কথাগুলো কথা থাকছে, কিন্তু আমরা ব্যক্তিগতভাবে কম বেশি আগে পরে আমরা কিন্তু যুগের প্রবাহে ভেসে যেতে বাধ্য হচ্ছি। বোঝা যাচ্ছে কথা? আমরা ধীরে ধীরে অ্যাডপ্টেড হয়ে যাচ্ছি, আমরা ধীরে ধীরে আমাদের মধ্যে সেই জিনিসগুলো নিয়ে আসছি। আমরা যে জিনিসের একসময় চরম সমালোচনা করেছিলাম, এখন আমরা নিজেরাই সেটা করছি। আর তারপরে ওই সময় যখন আরেকটু এগিয়েছে, আমরা সেই অগ্রবর্তী সমাজের সমালোচনা করছি। হয়তো হতে পারে আগামী দিনে গিয়ে আমরা ওটাকে গ্রহণ করবো, ওরা আরেকটু এগিয়ে যাবে। বিষয়টা এরকম হচ্ছে বলে আমার কোথাও কোথাও মনে হয়। কিন্তু একটা উদাহরণ দেবো, দেখেন ইসলামিক পরিবার কাকে বলে আর মডার্ন ফ্যামিলি কি, এটা আপনারা কিতাবে আটকে পড়ে নেবেন। আমি সময় পেলে ওটা বিষয়ে আলোচনা করবো, দুটো একটা কথা। কিন্তু যে জায়গায় আমি উপস্থাপন করতে যাচ্ছি বিষয়টা, যেটা আপনাদের ভাবার জন্য বলবো, আমরা কোথায় অ্যাডজাস্ট করে নিয়েছি। যেমন মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি পরিবার পরিকল্পনার উপরে কড়া বক্তব্য রাখলেন, তাই না? জন্ম নিয়ন্ত্রণের উপরে বই লিখলেন, চরম ফতোয়া। সেই ফতোয়া মেনে চললে যে আমাদের প্রত্যেকের ফ্যামিলিতে এত বছর করে ছেলে হওয়া উচিত ছিল, সন্তান হওয়া উচিত ছিল, তা কি আছে? এক সময় ছিল। যুগ যখন দশটা করে ছেলে নিয়েছে, তখন যে আমাদের লোকরাও দশটা করে ছেলে নিয়েছে। যুগ যখন দুটোয় চলে এসেছে, তিনটায় চলে এসেছে, একটায় চলে এসেছে, নিউক্লিয়ার ফ্যামিলিতে চলে এসেছে, আপনাকে বলতে হয়নি। আপনি বক্তৃতার জায়গায়, দার্সের জায়গায় মৌলানা মওদুদী করে আছেন, আর ব্যক্তিগত জীবনে কিন্তু আমি ফ্যামিলি মেন কি পারিবারিক পরিবার পরিকল্পনার ধাপে আমি নেমে এসেছি। কেন কেন এটা এটা কি বাস্তব নাকি? এই বিষয়ে চিন্তা করতে হবে। না মৌলানা মওদুদী ভুল, না আমি ভুল।
আমি যখন যখন আমাদের মহিলাদের গর্ভে সন্তান আসে তখন আমরা বাধ্য তার জন্য কাজ করতে হবে, সরকারি নিয়ম। কাজ করতে গেলে সে যা প্রেসক্রাইব করবে সেই প্রেসক্রিপশন অনুযায়ী আমার স্ত্রীকে, আমার মেয়েকে, আমার বোনকে সেই ট্রিটমেন্ট করাতে হবে, তার বাইরে আমি করাতে পারবো না। তারপরে তাদের প্রেসক্রিপশন অনুযায়ী আমার হচ্ছে পরিবারের আগামী ভবিষ্যৎ গড়ে উঠে আসছে, তার মন মানসিকতা, তার দেহের গঠন, এবং সে একটা সময় গিয়ে বলবে না এই সন্তান অথবা মা কাউকে একজনকে বাঁচাতে গেলে সিজার করতে হবে, আর তারপরে বলবে সিজার করলে আর বাচ্চা নেওয়া যাবে না। তাহলে এই জায়গাগুলোতে আমাদের ভাবনা কি? দেখেন, আমরা যারা চাকরি পাচ্ছি, যারা একটু অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হচ্ছি, মডার্ন ফ্যামিলি কালচার কি বলছে যে এরা নিউক্লিয়ার লাইফ এবং সেলফ সেন্টার, তারা নিজেরা নিজেদেরকে নিয়েই ব্যস্ত। আমি নিজেরটা বুঝি আর কারোরটা বুঝি না, আমি আমার ভালোটা আমি বুঝি, এটাই তো মডার্ন কনসেপ্ট। সুতরাং নিউক্লিয়ার ফ্যামিলি, সুতরাং স্বামী স্ত্রী তার একটা বাচ্চা, তারা আলাদা থাকবে, তাদের মতো থাকবে না, সংসারের প্রতি কোনো দায়িত্ব আছে, বাবা মার প্রতি কোনো দায়িত্ব আছে, ভাই বোনের প্রতি কোনো দায়িত্ব আছে না, পাড়া প্রতিবেশীর প্রতি কোনো দায়িত্ব আছে, এটাই তো মডার্ন কালচার। এবং পোস্ট মডার্ন কালচার আরো অনেক কিছু আছে, যার মধ্যে সমস্যা যেটা বলছিলেন যে লিভ টুগেদার, পরকিয়া, হ্যান ত্যান, এসব পোস্ট মডার্ন কালচার মডার্নেরও উপরে চলে গেছে। মানুষ এটাকে কুসংস্কার মনে করছে, বিয়েটাকে কুসংস্কার মনে করছে, সন্তান পালনটাকে কুসংস্কার মনে করছে, বরং সন্তানকে হোমে পাঠিয়ে দেওয়া এটাই লেটেস্ট ডেভেলপমেন্ট। কোনো আয়া দিয়ে সন্তান পালন করা, এটাকে তারা মানে ডেভেলপমেন্ট ভাবছে। তো সেই জায়গায় আমরা অ্যাডজাস্ট করছি না। আমাদের যারা চাকরি পাচ্ছি, আমার মতো ব্যক্তি যারা একটু পয়সা করে রোজগার করছে, আমরা গ্রাম ছেড়ে কিন্তু আরবান লাইফে চলে আসছি। আমাদের মধ্যে খুব কম শিক্ষক মশাই আছেন যারা জেলা শহরে অথবা কলকাতার কাছাকাছি শহরে বাস করেন না। আমরা কিন্তু চিরকাল এটাকে সমালোচনা করেছি। এটা ইসলামিক যে ফ্যামিলি কনসেপ্ট, সেই ফ্যামিলি কনসেপ্টের সঙ্গে সংঘর্ষশীল, অথচ আমরা কিন্তু প্রত্যেকে তা করছি, প্রত্যেকে প্রত্যেকেই তা করছি এবং এটাকে কিন্তু অপরাধ মনে করছি না। তাহলে কি করতে হবে এর মাঝখানে? এটা তো আমি আমাকে করতেই হবে, কেননা এটা যুগের গতি প্রবাহ। আমার ক্যাম্পেইনে মনে হয় এটাই বোঝাতে চাওয়া হয়েছে।
পঞ্চাশের মধ্যে শেষ করুন, পঞ্চাশ হলে ভালো হবে।
পঞ্চাশ ইনশাআল্লাহ। ক্যাম্পেইনে মনে হয় এটাই বোঝাতে চাওয়া হয়েছে যে এই যোগসূত্রের ক্ষেত্রে তোমার একটা নীতি অবলম্বন করতে হবে, সেই নীতিটার নাম হচ্ছে তাকওয়া। তুমি কোথায় থাকবে, কোথায় অবস্থান করবে, সংসার কেমন ভাবে চালাবে, সে বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিনের একটা গাইডলাইন আছে। এই গাইডলাইনটা মান্যতা দিয়ে তারপরে যদি তুমি চলো, তার সঙ্গে যদি অ্যাডজাস্ট করে চলো, তাহলে সমস্যার সমাধান হবে।
আমরা প্রত্যেকে আমাদের সন্তানদেরকে আমরা লেখাপড়া শেখাচ্ছি না, প্রত্যেকেই তো চাই সে ডাক্তার হোক অথবা কোনো কর্পোরেট হাউসে বড় জব করুক, সে এক লাখ দু লাখ টাকা বেতন পায়। আমরা নিজেরাই জানি যে কর্পোরেট হাউসে জব করে সে আর ফ্যামিলি লাইফের সঙ্গে তার কোনো রিলেশন থাকে না, প্রত্যেকেই জানি আমরা।
চল্লিশ
এবং আমাদের সমাজে যারা কর্পোরেট হাউসে জব করছে তারা থাকছে America, Canada, France, Britain, Germany. তাদের পিতামাতা এখানে পড়ে থাকছে, বাধ্য হয়ে এসে তার পিতামাতাকে ওল্ড এজ হোমে দিচ্ছে। আমরা ওল্ড এজ হোমের সমালোচনা করছি। আগামী দিনে কি আমার সন্তান যাকে আমি ইঞ্জিনিয়ারিং পড়াচ্ছি, যাকে কর্পোরেট হাউসের জন্য আমি লেখাপড়া শিখিয়ে আমার অর্থনীতি দিয়ে শক্তি দিয়ে আমি তাকে বড় করছি, সে কর্পোরেট হাউসের ম্যানেজার হবে আর প্রচুর পয়সার মালিক হবে, গোটা দুনিয়া জুড়ে তার সুনাম হবে, যেটা আমার স্বপ্ন। সেই সন্তান কিন্তু আমাকে ওল্ড এজ হোমে রাখতে বাধ্য হবে। এটাই নিয়ম। কেন আমি তাকে সেইভাবে তৈরি করেছি? আমি সমালোচনা করে এসেছি যে ওটা ঠিক নয়, আবার আমি আমার সন্তানকে ওইভাবে গড়ে তুলছি। এই যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বের সমাধান হচ্ছে এই মোরালিটি, যেটাকে আমি তাকওয়া বলেছি, যেটা যে ক্যাম্পেইনের মধ্য দিয়ে হচ্ছে গোটা ভারতবর্ষ জুড়ে জামাত ইসলামী বোঝাতে চায় যে তুমি বলগাহীন হতে পারো না। আজকে মানে ছেলে মেয়েদেরকে ফ্রেন্ড করা আপনি আটকাতে পারবেন না। তাদের লেখাপড়া শিখতে হবে, তা সে ডাক্তারি করতে যাবে, আপনি কি মহিলা মেডিকেল কলেজ খুলে বসে আছেন নাকি? সে ইঞ্জিনিয়ারিং করতে যাবে, ডাক্তারি করতে যাবে, গ্র্যাজুয়েশন করতে যাবে, বিভিন্ন সাবজেক্টে পিএইচডি করতে যাবে। যুগের ধর্ম অনুযায়ী কোয়েড এডুকেশনে তার বয়ফ্রেন্ড হবে, গার্লফ্রেন্ড হবে, আপনি ঠেকাতে পারবেন না। তাহলে সমাধান কি? আপনি তো ফ্রেন্ডের বিরোধিতা করে এসেছেন। আপনি কোরআনে বলছেন যে পাত্র পাত্রী বয়স্ক হয়ে গেলে তাদের পারস্পরিক চয়েস করার অধিকার আছে, এটা ইসলামী নীতিমালা। কিন্তু যখন আপনার মেয়ে অন্য একটা ছেলের সঙ্গে অ্যাফেয়ার্স করছে, তার সঙ্গে কথা বলছে, বন্ধুত্ব করছে, তখন আপনি চূড়ান্ত রেগে যাচ্ছেন, কিন্তু আপনি মেয়েকে কন্ট্রোল করতে পারছেন না। হয় মেয়েকে ত্যাগ করতে হচ্ছে, হয় নয় মেনে নিতে হচ্ছে। ওটা হচ্ছে মডার্ন কালচার। আর আপনি মডার্নিটির মধ্যে আমার মেয়েকে, আমার ছেলেকে আপনি দিয়েছেন, দিয়ে তার পরিণতি যখন হচ্ছে তখন আপনি অ্যাডজাস্ট করতে পারছেন না। তো এই যে সমস্যা, এই সমস্যাটাকে কভার করতে পারেন এই যে যে কথাগুলো আমরা বলছি, যে প্রথমে আপনার ফ্যামিলি থেকে কখনোই, আপনার জীবন থেকে কখনোই যেন কোরআনের শিক্ষা, আল্লাহর দেওয়া জীবন বিধান কখনো যেন অ্যাবসেন্ট না হয়। যদি তা অ্যাবসেন্ট না হয়, আল্লাহর দেওয়া জীবন বিধানকে, আল্লাহর দেওয়া নীতিমালাকে যখন আপনি আপনার পরিবারের মধ্যে ভালো করে শেখাতে পারবেন, আপনি নিজে যখন তা তাদের সামনে, আপনার সন্তানদের সামনে যখন তা পালন করবেন, সূরা নিসাতে, সূরা আনকাবুতে, সূরা বনি ইসরাইলে, সূরা হুজুরাতে যে নীতিমালাগুলো ঘোষণা করা হয়েছে, পিতামাতার প্রতি সম্মান প্রদর্শন করার ক্ষেত্রে, সন্তান সন্ততির প্রতি দায়িত্ব পালন করার ক্ষেত্রে, প্রতিবেশী পড়োশীর সঙ্গে দায়িত্ব পালন করার ক্ষেত্রে এবং তার যে পরিণতি তার সম্পর্কে কোরআন যে নীতিমালা দিয়েছে, আপনি যদি তার উপরে দাঁড়িয়ে থাকেন, আপনি যদি জেলা শহরে বাড়ি করার পরেও যদি গ্রামের প্রতিবেশীদের কথা না বলেন, আপনি যদি যথাযথ বরং তার থেকেও বেশি দায়িত্ব পালন করতে পারেন, তাহলে এইটাই হচ্ছে ইসলামিক নীতিমালার অনুসরণ। তাকওয়া দিয়ে এই যোগসূত্র তৈরি করা। আপনি যদি আপনার মেয়েকে পর্দা শেখালেন, তার সঙ্গে ইসলামিক মূল্যবোধটাও যদি শেখান, সে বন্ধুর সঙ্গে কথা বলবে, কিন্তু তার সীমা রাখা বজায় রাখার মানে ট্রেনিং তার পূর্ব থেকে তাকে থাকতে হবে। আপনার মেয়ে আপনার ছেলে যদি সেই সীমা রেখা বজায় রেখে চলতে পারে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট না হলেও হয়তো কিছুটা অ্যাডজাস্ট হতে পারে। আজকে আমাদের মুসলিম সমাজ টোটাল ইসলামিক কনসেপ্ট থেকে তারা দূরে সরে যাচ্ছে, মডার্নিজমটাকে গ্রহণ করছে। যাদের পয়সা হচ্ছে তারা এলিট ক্লাসে নিজেদেরকে হচ্ছে এলিট বলে তারা পরিচয় দিতে শুরু করছে এবং এই কালচার কালচারের সঙ্গে তারা মিশে যাচ্ছে। তো এই বিষয়টা আমার মনে হয় আমাদের ক্যাম্পেইনের মধ্য দিয়ে আমরা বোঝাতে চেয়েছি যে তুমি যাই করো না কেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করেছেন বিশেষ উদ্দেশ্যে। সেই উদ্দেশ্যেই আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মধ্যে নারী এবং পুরুষ সৃষ্টি করেছেন, তোমাদের সন্তানদেরকে তিনি দান করেছেন। আর ইব্রাহিম আলাইহিস সালাম সূরা বাকারার একশো আঠাশ নম্বর আয়াতে দোয়া করেছিলেন, হে আল্লাহ, তুমি আমাদের মধ্যে তোমার আনুগত্য করার মতো একটা জুটি তৈরি করে দাও, আমার আর আমার স্ত্রীকে, তারা এমন হবে তারা আনুগত্যকারী হবে। আর আমার এই জুটির মধ্য দিয়ে যে সন্তানরা আসবে, যে আমার বংশ তৈরি হবে, তারাও মুসলিম হবে, তারাও আনুগত্যকারী হবে, তারাও খোদার বিধান মেনে চলবে। এইরকম বংশ, এইরকম পরিবার তুমি আমাকে দান করো। আমাদেরকে সেটা গ্রহণ করতে হবে, আমাদের মনে রাখতে হবে যে যুগ এগিয়ে যাবে, পৃথিবী এগিয়ে যাবে, সব কিছু পরিবর্তন হবে। আপনি না চাইলেও এই পরিবর্তনে আপনাকে গা ভাসাতে হবে। এই পরিবর্তনের মধ্যেও যদি আপনি আমি আল্লাহ বিধানকে আঁকড়ে ধরে থাকতে চাই এবং তার থেকে লেটেস্ট মডেলে মডিফাই করে তাকে ধরে রাখতে চাই, ধরে রাখতে পারি, তাহলে বিশ্বের মধ্যে এই জীবন ব্যবস্থা যেমন চিরকাল সর্বোন্নত জীবন ব্যবস্থা হিসেবে মানুষের সামনে কল্যাণের দিশারি হিসেবে ছিল, আজও তা থাকবে। আমরা যদি তাদের কথায় অর্থোডক্সের মতো বিষয়গুলো গভীরভাবে চিন্তা ভাবনা না করে পেশ করতে থাকি এবং সমাজের সামনে সেটা যদি গ্রহণযোগ্য না হয়, তাহলে আমরা আমাদের বক্তব্যে অটল থাকতে পারবো না, আমাদের ক্যাম্পেইনের যে উদ্দেশ্য সেই ক্যাম্পেইনের উদ্দেশ্য সফল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পারিবারিক ইসলামের পারিবারিক জীবনকে ভালো করে বুঝে নেওয়া এবং সেই হিসাবে আমাদের চলার তৌফিক দান করুন, তো সেটা আবার সমাজের অন্যদের কাছে পেশ করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।